দর্শক, আপনারা জানেন যে সকালবেলায় চিন্ময় দাসকে আদালতে প্রাঙ্গণে আনা হলে এবং ম্যাজিস্ট্রেট তার জামিন না মঞ্জুর করার পরে সেখানে হিন্দু সম্প্রদায়ের লোকদের সঙ্গে পুলিশের একটা ব্যাপক সংঘর্ষ হয়। কারণ যেই হিন্দু সম্প্রদায়ের লোকজন, যে সনাতনীরা, তারা চিন্ময় দাসকে বহনকারী যে প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যানকে আসলে আটকে দেয়। তারপর রাষ্ট্রীয় কাজে বাধা দেওয়ার কারণে পুলিশ সেখানে তাদের উপর লাঠিচার্জ করে এবং লাঠিচার্জ করার পর তার ছত্রভঙ্গ হয়ে যায়। এবং ছত্রভঙ্গ হয়ে যাওয়ার পরে এই হিন্দু সম্প্রদায়ের লোকজন তারা প্রায় 50টা গাড়ি ভাঙচুর করে। যদিও হিন্দু সম্প্রদায়ের লোকরা বলছে যে তাদের 4-5 জন লোক আহত হয়েছেন। এবং এতে সবচেয়ে যে ন্যাক্কারজনক ঘটনা সেটা হচ্ছে যে রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী, তাকে মৃত অবস্থায় হসপিটালে আনা হয় এবং তার শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন এবং অভিযোগের তীর হচ্ছে চিন্ময় দাসের অনুসারীদের বিরুদ্ধে। আমি একটু পড়ে শোনাই। চট্টগ্রাম আদালত এলাকায় হামলা, রাষ্ট্রপক্ষের আইনজীবী নিহত। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সমর্থকদের হামলায় চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলিফ নিহত হয়েছেন। সাইফুল ইসলাম আলিফ, তার ছবিটা আমি দেখাই। সাইফুল ইসলাম আলিফ, এই যে এই হচ্ছে তার ছবি। সাইফুল ইসলাম আলিফ, তিনি রাষ্ট্রপক্ষের আইনজীবী, চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর তিনি ছিলেন। মঙ্গলবার বিকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করে। এই ঘটনায় আহত 7-8 জনকে আরও হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনা সত্যতা নিশ্চিত করেছেন চট্টগ্রাম আদালতের সহকারী public prosecutor Mohammad advocate Enamul. বলেন যে সাইফুল ইসলাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তিনি 2018 সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন এবং পরে তিনি হাইকোর্টের আইনজীবী হিসাবেও নিবন্ধন পান। অ্যাডভোকেট মুক্তার উদ্দিন সাগর নামে এক আইনজীবী জানান যে আমার চোখের সামনেই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কোপানো হয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নতুন পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তাসলিম উদ্দিন বলেন যে চট্টগ্রাম আদালতে সংঘর্ষের ঘটনায় 7-8 জনকে হসপিটালে ভর্তি করা হয়, তার মধ্যে একজনকে মৃত ঘোষণা করা হয়েছে। দর্শক, এটা খুবই দুঃখজনক। এবং একজন বলেছেন যে তার চোখের সামনে ঘটনা ঘটেছে যে চিন্ময় দাসের অনুসারীরা এই আইনজীবীকে ধারালো অস্ত্র দিয়ে ইয়ে করে মেরে ফেলা হয়েছে। এখন পরিস্থিতি খুবই জটিল, খুবই জটিল হয়েছে, জটিল থেকে জটিলতর। আপনারা জানেন যে এই পুলিশের সঙ্গে চিন্ময় দাসের অনুসারীদের হামলা, পাল্টা হামলা, এগুলোর পরে এই চিন্ময় দাসের অনুসারীরা কিন্তু পুলিশের উপরে প্রচুর ইটপাটকেল নিক্ষেপ করেছে। পুলিশও সাউন্ড গ্রেনেড মেরেছে এবং পুলিশ লাঠিপেটা করে ওদেরকে তাড়িয়ে দিয়েছে। তারপরে আবার আমরা দেখলাম যে মুসলমানদের একটা দল, তারা এই যেই চিন্ময় দাসের অনুসারীরা, তারা এই যেই প্রায় 50টা গাড়ি ভাঙচুর করেছে, বিভিন্ন দোকানপাটে ভাঙচুর করার চেষ্টা করেছে, এইসব নৈরাজ্যের বিরুদ্ধে তারা একটা একটা মিছিল করেছে এবং সেই মিছিলেও কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এখন অবশ্যই যারা যারা এই রাষ্ট্রপক্ষের আইনজীবী হত্যার সঙ্গে জড়িত তাদের অবশ্যই শাস্তির ব্যবস্থা করতে হবে এবং সিসি ক্যামেরা প্রত্যক্ষদর্শীদেরকে দিয়ে তাদেরকে দ্রুত গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। বাট এই মুহূর্তে যেটা সবচেয়ে জরুরি হচ্ছে যে চট্টগ্রামে এই হিন্দু মুসলিমের যেটা দাঙ্গা বাজার পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির জন্য কে দায়ী সেটা নিয়ে ডিবেট হতেই পারে। যে এটা কিন্তু শুরু করেছে কিন্তু চিন্ময় দাসের অনুসারীরা। এখানে তো আর হাসিনা শাসন নাই, এটা তো আইনের শাসন। চিন্ময় দাসের অনুসারীরা তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারতো, মিছিল করতে পারতো, সমাবেশ করতে পারতো, সেটা না করে তারা আদালতে যে ধ্বংসাত্মক কাজে লিপ্ত হয়েছে সেটা তো অবশ্যই অপরাধ, কোনো সন্দেহ নেই, এবং পুলিশ সেটা দমন করেছে। কিন্তু এখন আমি মনে করি যে ফার্দার যাতে হিন্দু মুসলিম কোনো সংঘাত না হয়, কারণ দুই পক্ষই কিন্তু অনেক উত্তপ্ত এবং বিশেষ করে আগে থেকে উত্তপ্ত ছিল, কিন্তু এই রাষ্ট্রপক্ষের আইনজীবী নিহত হওয়ার ঘটনায় এবং তার শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন, কোনো সন্দেহ নেই তাকে হত্যা করা হয়েছে। তিনি একজন তরুণ আইনজীবী, বয়স কত 26, 27 বা 30 এরকম হতে পারে। তো আমি মনে করি এখনই ওই চট্টগ্রাম অঞ্চলে 144 ধারা জারি করা উচিত অনির্দিষ্টকালের জন্য, পরিস্থিতি শান্ত রাখার জন্য, যাতে এক ধরনের দাঙ্গা বেঁধে না যায়। আমি এবারও সবাইকে সাবধান করে দিচ্ছি এবং আমি আহ্বান জানাচ্ছি হিন্দু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায় সবাইকেই, এই দেশ কিন্তু আপনার আমার সকলের, দেশকে এভাবে বিপদে ঠেলে দেবেন না। সবাই শান্ত থাকুন, সরকারকে সরকারের কাজ করতে দিন এবং যে আইনজীবী মারা গেছে তার পরিবারের প্রতি আমার সমবেদনা এবং সরকারকে আহ্বান জানাই অনতিবিলম্বে যারাই এই কাজ ঘটিয়েছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে শাস্তির মুখোমুখি করা হোক। ধন্যবাদ।